হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। কারণ জানো, আজকে আমি চলে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। তো অনেক দিন ধরেই ভাবছি মায়াপুর যাব, মায়াপুর যাব, কিন্তু ওই সময় আর সুযোগ আমার কিছুতেই হয়ে উঠছিল না। তারপরে তো ছোট বাচ্চা নিয়ে যাওয়াটাও সম্ভব হচ্ছিল না। তো ফাইনালি আজকে মায়াপুরে যাওয়ার ইচ্ছাটা পূরণ হলো। তো দেখো, এখানে আমরা প্রথমে ট্রেনে করে চলে গিয়েছি। তারপর স্টেশন থেকে নেমে কিছুটা পথ টোটো করে যাওয়ার পরেই আমরা ব্যাস ঘাট পার হয়ে নিলাম। আর নৌকায় উঠেছি, কয়েকটা ভিডিও ফটো তুলবো না সেটা কি আর হতে পারে? তো এখানে আমরা কিছুটা শ্যুট করে নিয়েছিলাম নৌকা ছাড়ার আগের মুহূর্তে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মিলে খুব মজাই করছিলাম কিন্তু। আর দেখো, অনেকে মিলে গেলে কিন্তু একটা মজাই আলাদা হয়। তো দেখো, এখানে আমি ছবি তুলতে গেছি আর আমার কর্তামশাই সামনে দাঁড়িয়ে পড়লো, ব্যাস হয়ে গেল ছবি তোলা। তারপর আমরা নৌকা থেকে নেমে ব্যাস এখানে দেখছো কত তাড়াতাড়ি জোর পায়ে হেঁটে যাচ্ছিলাম যাতে বেশি কিছু করে বেশি বেশি দেখতে পাই। কিন্তু ওই যে কপাল খারাপ হলে যা হয়, বেশি কিছু আর দেখতে পাইনি। এমনি রাস্তায় যেতে যেতে ছোট ছোট কয়েকটা বেশ মন্দির রয়েছে, এগুলোর ভেতরে ঢোকা হয়নি, জাস্ট বাইরে থেকে কিছুটা ছবি ক্লিক করে রেখেছিলাম যাতে ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারি। তারপরে ওখান থেকে এতটা রাস্তা বাচ্চা নিয়ে আর ভালো লাগছিল না হাঁটতে, সেজন্য আমরা আবার টোটো ধরে নিয়েছিলাম। আর ফাইনালি আমরা মন্দিরের সামনে এসে দাঁড়ালাম। আর তারপরে এখানে আমাদেরকে তিলক পরিয়ে দিয়েছিল, আমরা বেশ তিলক টিলক পরে নিয়ে তারপরে মন্দিরের গেটে ঢুকে গেছিলাম। আর ঢুকেই দেখছি বেশ ভালো, ভেতরে খুব সুন্দর নাম সংকীর্তন হচ্ছে। তো নাম সংকীর্তনের জায়গায় দাঁড়িয়ে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যেই দেখলাম কিছুটা ফল প্রসাদ দিয়ে দিল। আর প্রথমবার মন্দিরে গিয়ে ফল প্রসাদ পেলাম, এটা তো অনেক ভাগ্যের ব্যাপার আমার কাছে। এই দেখো, দূর থেকে ভাবছিলাম ক্লিপ নেব, তো হচ্ছিল না বলে আমি সামনে গিয়ে মূর্তিটা নিলাম। মনটা দেখেই ভরে গেল, বাইরেই যদি এত সুন্দর হয় ভেতরের মূর্তি কত সুন্দর হবে ভাবো। তো যাই হোক, তারপরে এখানে কর্তামশাই রেগে গেছিলাম আমি দেরি করছিলাম বলে। তারপরে ব্যাস এই আশেপাশে পুরো জায়গাটাকে আমরা খুব ভালো করে ঘুরলাম, একটু ভিডিও ফটো তুলে নেওয়ার পর। আর দেখছো এখন যেহেতু অনেকটা গরম তাই ফুলগুলো কিন্তু কমে গেছে, শীতের সময় কিন্তু দারুণ ফুল থাকে। আর এই দেখো এখানে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে। এই মন্দির যে কবে কমপ্লিট হবে আমি জানি না। আমি যখন লাস্ট বার গেছিলাম তখনও ইনকমপ্লিট ছিল। যাই হোক, এবার দেখো এখানে কাঠগোলাপ থেকে এত সুন্দর মিষ্টি গন্ধ আসছিল, আর সাথে গন্ধরাজ ফুলেরও গন্ধ আসছিল। তারপরে দেখো এই দেখো আমার পুচকিটা দৌড়াদৌড়ি করে লাফালাফি করে চলে গেছে। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে যে আমরা প্রসাদ খেতে পারবো, আমি তো এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। বিকালে জানো তো বিনামূল্যেই মানে ফ্রিতেই সবাইকে প্রসাদ খাওয়ানো হয়। তো আমরা সেটা জানতে পেরে ভাবলাম যে একটু বসে প্রসাদই খেয়ে নিই। তো প্রসাদ খেয়ে নেওয়ার পর আমরা এই ঝর্ণার জায়গাটাতে চলে আসলাম। দেখছো এখানে কি সুন্দর ঝর্ণাটা, দারুণ লাগছে বলো। তারপরে এখানেও শীতকাল নেই, তাও ছোটো ছোটো অল্প বিস্তর ফুল গাছ ছিলই, তাই ফুল গাছের ভিডিও ক্লিপ আমি নিয়ে নিই। তারপরে কিছুক্ষণ অপেক্ষার পরেই আমরা চলে গেছিলাম ছটার পর মন্দিরের ভেতরে, যেখানে কিনা আমাদের সন্ধ্যারতি স্টার্ট হয় বা শুরু হয়। তো সেখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে ভগবানের দর্শন পেলাম। অষ্টসখীকে নিয়ে প্রভুর দর্শন করার পরে বাইরে এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, কোনো বক্তব্য দিচ্ছিলেন। তো সেই সব কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখার পরে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাড়ি ফিরতে হবে। তো সেজন্য আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে চলে এসেছিলাম। আর এখানে লাইটিং দিয়ে এতটা সুন্দর করে সাজিয়েছিল, খুবই সুন্দর লাগছিল, খুবই। যেহেতু ক্যামেরায় আমি অতটা ভালো করে ক্যাপচার করতে পারিনি, তার জন্য তোমরা ভালো বুঝতে পারলে না, কিন্তু এক কথায় অসাধারণ, অতুলনীয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।